সাতশো বছরের পুরনো চন্ডিদাস রজকিনী অমরত্ব প্রেমের ইতিহাস। জনশ্রুতিতে রয়েছে, এটি চোদ্দ শতকের শেষের ভাগের দিকে ঘটনা। চণ্ডীদাসের বাবা ছিলেন একজন ব্রাহ্মণ জমিদার আর রজকিনী এক গ্রামে ধোপার মেয়ে। অপরূপ সুন্দরী রজকিনীকে দেখতে জমিদার পুত্র চণ্ডীদাস জাতপাত ভুলে তার প্রেমে পড়ে যান। গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলছে পটকি নদী সহ একাধিক নদীর সাথে সংযুক্ত। এক সময় নদী এখন কুমোর কোঠা দোয়া নামে পরিচিত। ধোপাকন্যা অপরূপ সুন্দরী রজকিনী ওপারে ঘাটে কাপড় ধুতে আসত। জমিদার চণ্ডীদাস প্রতিদিন মাছ ধরার ছলে বড়শি নিয়ে এপারে বসে থাকতেন তাকে দেখতে। এভাবে দিন মাস পেরিয়ে বছর চলতে চলতে বারো বছর কেটে যায় নীরবে। এমনকি বড়শি ছাড়াই শুধু ছিপ ফেলেই মাছ শিকারের ভান করে নীরবে ঘাটে বসে থাকতেন চণ্ডীদাস। অবশেষে এইভাবে বারো বছর কেটে গেল। একদিন নীরবতা ভেঙে রজকিনী চণ্ডীদাসকে জিজ্ঞাসা করে, বাবু, বড়শিতে কি মাছ ধরে? উত্তরে চণ্ডীদাস বলেন, বারো বছর পর মাত্র প্রথম মাছ বড়শিতে টিপ ঢোক দিল। আর তখন থেকে শুরু হয় তাদের কথাবার্তা আলাপ। কিন্তু তৎকালীন হিন্দু ব্রাহ্মণ সমাজ তাদের এই অসম্মত প্রেম কোনোভাবেই মেনে নেয় না। নানা প্রতিকূলতা অপবাদে জর্জরিত প্রেমিক প্রেমিকা সব ছেড়ে একদিন পালিয়ে যায় ভারতের বাঁকুড়া জেলায়। সেখান থেকে পরে বৃন্দাবনে চলে যান তারা। তারপর তাদের নির্দিষ্ট কোনো খোঁজ আজও পাওয়া যায়নি। এদিকে গ্রামের সমাজপতি দুটি পরিবারকে সমাজচ্যুত এক ঘরে করেন। তারাও দেশ ছেড়ে পাড়ি জমান ভারতের কোনো অঙ্গরাজ্যে।